দক্ষিণবঙ্গ জুড়ে বেশ কিছুদিন ধরে প্রচণ্ড দাবদাহের পর অবশেষে বুধবার দেখা মেলে ঝড় বৃষ্টির। যদিও শিল্পাঞ্চলে স্বস্তির বৃষ্টি নামল, কিন্তু ঝড়ের দাপটে ক্ষয়ক্ষতিও হয় বিভিন্ন এলাকায়। বুধবার বিকেলে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শিল্পাঞ্চলে ঝড় বৃষ্টি হয়। প্রবল ঝড়ে ভেঙে পড়ে ডিএসপি টাউনশিপের আকবর রোডে ইসকনের রথের মেলার বাঁশের স্ট্রাকচার। আকবর রোডের মাঠে দুর্গাপুর ইসকনের জগন্নাথ দেবের অস্থায়ী মাসির বাড়ি করা হয়। সম্প্রতি তারই প্রস্তুতি শুরু হয়েছিল। বুধবার বিকেলে আচমকায় শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে প্রবল ঝড়। সেই ঝড়ে ভেঙে যায় প্রায় সমস্ত বাঁশের স্ট্রাকচার। বৃহস্পতিবার সকালে ওই মাঠ পরিদর্শন করেন ইসকনের প্রধান সেবায়ত ঔদার্য চন্দ্র দাস। তিনি বলেন, প্রকৃতির কাছে তো আমরা কিছু করতে পারি না। আমাদের বাঁশের স্ট্রাকচারের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছিল, আবার নতুন করে কাজ শুরু করতে হবে।
দেখুন, প্রকৃতির কাছে আমরা সবাই বিফল। প্রকৃতি তার রুদ্ররূপ নিয়েছে। গত পরশু দিনে খুব ঝড় হয়েছে, কালকেও হয়েছে। তো আমাদের স্ট্রাকচারের কাজ অনেক এগিয়ে গেছিলো এবারে। তো এখানে সহযোগিতাও খুব ভালো পাওয়া যাচ্ছিলো। তো স্ট্রাকচারের কাজ এগিয়ে যাওয়ার পরে রথের এই কালকে ঝড়ের জন্য রাত্রিবেলা অনেক আমাদের বড় একটা চালা পুরো ভেঙে পড়ে গিয়েছে, মাঝের একটা চালাও প্রায় বিধ্বস্ত হয়েছে। আর মেন যে জগন্নাথের মন্দির সেটা হাওয়ায় হেলে গিয়েছে। এখন এখানকার যারা কর্মকর্তা আছেন, তারা যারা বানাচ্ছে প্যান্ডেলের লোকেরা, ওরা পূর্ণ উদ্যোগ নিয়েছে, দাঁড় করিয়ে দেবে। বাকি জগন্নাথের ইচ্ছা, যেমন তিনি চাইবেন। আপনাদের সকলের সহযোগিতা কাম্য। যদি কখনো কোনো এরকম বিপদের সম্মুখীন হই এত বড় উৎসবে, আমি সমগ্র দুর্গাপুর নগরীর কাছে এই প্রার্থনা জানাই, সকলে এসে মিলে আমাদের এই আপনাদের জগন্নাথের রথযাত্রা উৎসবটাকে দাঁড় করিয়ে দেবেন।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.